বললাম উজ্জ্বল দা।
হ্যাঁ দাদা।
এই তোমার স্কুল কলেজে এখন কন্টেন্ট ক্রিয়েটার যেটাতে শিক্ষা দেওয়া হবে, কি বলবা এই বিষয়ে?
এটা খুবই ভালো খবর। কালকে উত্তরবঙ্গ সংবাদকেও আমি একই কথা বললাম, শিক্ষা মানুষকে ভালো কিছু শেখায়। আমিও একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমার মতো অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, কেউ ভালো কন্টেন্ট বানায়, কেউ খারাপ কন্টেন্ট। হয়তো আমি খারাপ কন্টেন্ট বানাই বা আমি ভালো কন্টেন্ট বানাই। তো যারা খারাপ কন্টেন্ট বানায় তারা এবার শিখবে যে ভালো কন্টেন্ট কিভাবে বানা যায়। এই ছাপড়িযুক্ত যে কন্টেন্ট গুলো আছে সেগুলো কমবে আমার মনে হয়। আমরা ভালো কিছু শিখতে পারবো। আর আমাদেরও দায়িত্ব, সরকার যেহেতু আমাদের নিয়ে ভেবেছে, আগামীতে আরো বড় বড় কিছু পরিকল্পনা করবে। হয়তো এমনটা হতে পারে যে কন্টেন্ট ক্রিয়েটার 15,000 স্কুলে আর 500 কলেজে শিক্ষা দেওয়া হবে কন্টেন্ট ক্রিয়েটার ল্যাব তৈরির মাধ্যমে। তো সেইখানে কন্টেন্ট ক্রিয়েটররাই হয়তো জব পেতে পারে, কারণ সেখানে ফিজিক্স কেমিস্ট্রি টিচার তো পড়াতে পারবে না। যারা অভিজ্ঞ কন্টেন্ট ক্রিয়েটর হয়তো তাদের সেখানে সুযোগ দেওয়া যেতে পারে। এরকম পরিকল্পনা আগামীতে হয়তো সরকার নেবে। তো সেই সূত্রে আমাদেরও দায়িত্ব ভালো কন্টেন্ট বানা, যাতে সরকার বলতে পারে না আমরা কন্টেন্ট ক্রিয়েটর যে শিক্ষাটা দিচ্ছি স্কুল কলেজে, এটা ভালো হচ্ছে সমাজের জন্য।
কতটা
নয়তো বা এটা দীর্ঘস্থায়ী হয়তো নাও থাকতে পারে। এছাড়া আজকাল অনেক ছেলে মেয়ে নিজের পায়ে দাঁড়িয়েছে কন্টেন্ট ক্রিয়েটিং এর মাধ্যমে। কন্টেন্ট ক্রিয়েট করে যদি ইনকাম না হতো, হয়তো আমার মতো হাজারো ছেলে মেয়ে দুনিয়ায় বেঁচে থাকতো না। সত্যি বলছি, কারণ বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটর মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করে। আর মধ্যবিত্ত ফ্যামিলি বা গরিব ফ্যামিলির সমস্যা হচ্ছে তেল আনতে পান্তা ফুরায়, বাবা মা অসুস্থ হলে কোনো চিকিৎসা করতে পারে না। কিন্তু যখন কন্টেন্ট ক্রিয়েট করে দু পয়সা ইনকাম করি না, তখন সেই সমস্যাগুলো হয় না। তখন আমরা ওই বেকারত্বের জ্বালা, বেকারত্বের টেনশনটাও, একজন বেকার ছেলে মেয়ে জানে কত কষ্ট বেকারত্বের জ্বালা বা বেকারত্বের জীবনযাপন করা। তো সেইখান থেকে আমরা মুক্তি পেয়েছি কন্টেন্ট ক্রিয়েট করে। এভাবে হাজারো ছেলে মেয়ে জীবন বেঁচে আছে, সংসারে সুখী আছে, বাবা মা সুখী আছে। আমরা শুনেছি বেকারত্বের জ্বালায় অনেক ছেলে মেয়ে সুইসাইড করে। তো এই কন্টেন্ট ক্রিয়েটিং এর একটা ভূমিকা আছে মানুষকে বাঁচিয়ে রাখার, সত্যি বলছি। আর একটা তো আছে দুর্ধ সময় জীবনে কন্টেন্ট দেখা আমরা হাসি খুশি, সত্যি বলছি কন্টেন্ট ক্রিয়েটরদের আমি সবাইকে thank you বলবো যে সত্যি তারা মানুষকে এন্টারটেইন করছে। মানে সত্যি কথা, ডায়লগ নয়, এটা একটা মোর মন থেকে কথা। এছাড়া বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরের মাধ্যমে কিন্তু ভাষা সংস্কৃতি সবকিছু প্রমোট পাচ্ছে। যেমন আমাদের রাজবংশী ভাষা আমরা কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দিয়েছি। হ্যাঁ, অনেক রাজবংশী সিঙ্গার আছে, তারা কোটি কোটি মানুষের কাছে মন জয় করেছে। আমিও কন্টেন্টের মাধ্যমে মাঝখানে রাজবংশী ভাষা বলি, তাতে আমার বাংলা ভাষার মানুষের সাথে রাজবংশী ভাষাটাও প্রমোট হয়ে যাচ্ছে। রাজবংশী ভাষা রাজবংশীদের মধ্যে সীমাবদ্ধ নয়, তো সেটা বাংলার মধ্যে সীমাবদ্ধ হচ্ছে। মানে নিজের ভাষাগুলো প্রমোট পাচ্ছে, নিজের কৃষ্টি কালচার সবকিছু। এবং কিছু কন্টেন্ট ক্রিয়েটর মানুষের পাশে দাঁড়ায়। তো আমরা কন্টেন্ট ক্রিয়েট করে একটা সত্যি হিউজ ইনকাম হয়, নিজের প্রতি খরচা করার পরেও না মানুষের পাশে দাঁড়ানোর একটা ক্ষমতা থাকে যদি ভালো ইনকাম হয়। আরো অনেক ব্যাপার আছে, যেমন ওপেনলি সোশ্যাল মিডিয়ায় বলা হয় কন্টেন্ট ক্রিয়েটরদের ছাপড়ি, বিভিন্ন সিনেমা আর্টিস্ট পর্যন্ত বলে, যেমন আমাকে বলেছে অনেকেই। এখন হয়তো বলতে একটু হলেও দ্বিধাবোধ করবে, কেননা কন্টেন্ট ক্রিয়েটিংটা সরকার ভ্যালু দিয়েছে, কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় বাজেটে ভ্যালু দেওয়া হয়েছে, স্কুল কলেজে শেখা হবে, মানে এটা ছোট মোটো জিনিস নয়। আগামীতে এটার লেভেল সত্যি অনেক উপরে যাবে, যেহেতু স্কুল কলেজে শেখা হবে।
অভিনয় বা সিনেমা জগতের অভিনয় স্কুল কলেজে শেখা না হলেও কন্টেন্ট ক্রিয়েটিং শেখা হবে। কোথাও না কোথাও কন্টেন্ট ক্রিয়েটকে একটু বেশি ফেলে দেওয়া হচ্ছে। এই যে ব্যাপারটা, আরো বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর বিভিন্ন জায়গায় হেনস্থা হয়, কিছুটা কন্টেন্ট ক্রিয়েটরের ভুলে, কিছুটা কন্টেন্ট ক্রিয়েটর ভুল না থাকার পরও, তো সেই জিনিসগুলো হয়তো ঠিক হবে। আমাদের নিউ কোচবিহারে একদিন আমি গেছিলাম, 10 সেকেন্ডের একটা রিল করেছিলাম, সেটা আমার ওয়াইফের সঙ্গে হেঁটে আসছিলাম।
হুম হুম
সো জানি স্টেশনে ভিডিও করা অ্যালাউ নয়, কিন্তু আজকাল সবাই করে, তো সেই সূত্রে আমি করেছি।
হুম।
And করার পরে ওখানে বলা হয়েছিল ভিডিও ডিলিট করতে, তো আমি বললাম ঠিক আছে, ডিলিট কেন করবো না, অবশ্যই করবো। তো ডিলিট করার পরেও অনেক হ্যারাসমেন্ট করা হয়েছে, এবং আমি বলেছি, ওরা বলেছে ভিডিও কোন উদ্দেশ্যে করা হয়, একজন আর্টিস্ট ছাড়া এখানে পারমিশন হয় না। তো ওই একটা ইউটিউবারকে আর্টিস্ট বলে গণ্য এখনো দেওয়া হয় না, বা একটা কন্টেন্ট ক্রিয়েটরকে, সেটা হয়তো এবার ধীরে ধীরে দেওয়া হতে পারে। এটা আমার মনে মনে হলো।
আচ্ছা।
আর সব থেকে বড় কথা, আমার বং মিডিয়া উজ্জ্বলের বক্তব্য এটাই যে আমরা ধীরে ধীরে ভালো কন্টেন্ট বানাই। আমিও অনেক সময় ভুলভাল কন্টেন্ট বানিয়েছি, হাজার ক্রিয়েটর বানায়, মানুষ মাত্রই ভুল। তো ভুলটা বোঝার পরে আমরা ভালো কন্টেন্ট বানাই, ভালো কন্টেন্ট ফলোয়ার নয়, একটা ভালো কন্টেন্ট ক্রিয়েটরকে মানুষ সম্মান দেয়। ভালো কন্টেন্ট ক্রিয়েটর হতে হবে, ফলোয়ার অর্জন করলে হবে না।
উজ্জ্বল দা,
হ্যাঁ,
এই যে স্কুল কলেজে যে শিক্ষা, কন্টেন্ট ক্রিয়েটার যে শিক্ষা দেওয়া হচ্ছে, কতটা মানে উপকার হবে এটা ক্ষেত্রে?
এটা তো মারাত্মক উপকার হবে, সত্যি বলছি, মন মারাত্মক। প্রথমত বেকারত্ব দূর হবে। আজকাল তো চাকরি বাকরি তো অত সহজে মেলে না, কিন্তু কন্টেন্ট ক্রিয়েট করে তো দু পয়সা ইনকাম হয় না, দু পয়সা কই, অনেক লক্ষ লক্ষ মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। সো এটা একটা বেকারত্ব দূরই কারণ হবে। দেশের ইকোনমি, জিডিপি তো আমাদের কন্টেন্ট ক্রিয়েটরের মাধ্যমে অনেকটা উপরে গিয়েছে, কারণ আমরা বাইরের কান্ট্রি থেকে টাকা পাই।
হুম।
দেশের জিডিপি থেকে শুরু করে দেশের অর্থনৈতিক উন্নতি হচ্ছে। যদি আমরা টেকনিক্যালি দেখি, কন্টেন্ট ক্রিয়েটরটা খুব ইম্পর্টেন্ট। কন্টেন্ট ক্রিয়েটরকে মানুষ ভালোবাসে, কন্টেন্ট ক্রিয়েটরের মাধ্যমে ভাষা, কালচার, সংস্কৃতি প্রমোট হয়, তাদের মাধ্যমে অনেক মানুষের পাশে দাঁড়ানো হয়, তারা প্রতিবাদ করে। কন্টেন্ট ক্রিয়েটর এর জন্য আজকাল যেখানে সেখানে ভুলভাল জিনিস হতে পারে না, তারা ডাইরেক্ট ভিডিও বানিয়ে প্রতিবাদ করে, এটা ভুল হচ্ছে, ওটা ভুল হচ্ছে। মানুষ এখন ভয় পায় মোবাইলকে, হাইকোর্টের থেকেও মনে হয় মোবাইলকে বেশি এখন ভয় পায়, কখন ভিডিও করে আমার একটা জিনিস ভাইরাল হয়েছে। তো একটা মোবাইল বা কন্টেন্ট ক্রিয়েটিং সব দিক দিয়ে উপকারী, যদি আমরা ভালোভাবে উপকার করি। এখন সেই মোবাইল দিয়ে যদি বাজে ভিডিও করি আমরা, তাহলে তো ক্ষতিকারক, ওই ক্ষতিকারক জিনিসটা করা যাবে না। এটা সুন্দর একটা জিনিস যেটা আমি উত্তরবঙ্গ সংবাদে বলেছি এবং আজকে নিউজও বেরিয়েছে উত্তরবঙ্গ সংবাদে, মেবি 3 নাম্বার পৃষ্ঠায় এই একই বক্তব্য আমি রেখেছি।
হ্যাঁ, এই যে যারা উজ্জ্বলদা, যারা কন্টেন্ট ক্রিয়েটার, একটু আগে যে বললাম অনেকেই ভালো ভিডিও তৈরি করলে, যেমন একটা এই যে একটা সরকার যে স্বীকৃতি, যে স্কুল কলেজে একটা কন্টেন্ট ক্রিয়েটার যে একটা স্বীকৃতি পাবে, তা কতটা কি আজকের মধ্যেই কি বার্তা দিতে চাও বিশেষ করে?
<chuckles> ডাইরেক্ট বলবো, ভুল করলে তো কারোরই মাফ নেই, ভুল করলে কারোরই মাফ নেই। যদি কন্টেন্ট ক্রিয়েটিং নিয়ে আমাদের ভুল থাকে, কোনো কন্টেন্ট যদি মানুষের খারাপ লাগে, মানুষ ছাড়বে না, সেটা নিয়ে বলবেই। তো সেটা নিয়ে বলবে, সেই জিনিসটা পয়েন্ট আউট করে নেক্সট টাইম যে কন্টেন্টটা বানাবো সেটা ভালো করতে হবে। যার শেষ ভালো তার সব ভালো। তুমি 10টা খারাপ কন্টেন্ট বানানোর পরে যদি একটা ভালো কন্টেন্ট বানাও, মানুষ তোমাকে ভালো বলতে বাধ্য। আর যদি তুমি পরবর্তী কন্টেন্ট গুলো ব্যাক টু ব্যাক ভালো বানাও, মানুষ তোমাকে ভালো শুধু না, মানুষ তোমাকে এইটুকু বলবে যে হ্যাঁ, সে ভুল থেকে শিক্ষা পেয়ে আজকে নিজেকে ভালো জায়গায় তৈরি করেছে। তুমি যত খারাপ পজিশনে থাকবে তত তোমার সফলতার পরে মজা হবে, তত তোমার সম্মানটা অর্জন তাড়াতাড়ি হবে। কি করে? আজকে তুমি খারাপ, তো হুট করে যখন তুমি চেঞ্জ হয়ে যাবে, আমরা ওই বাল্মীকি না কার যেন গল্প শুনেছি, রাম উচ্চারণ করতে পারে না, তো তাকে মরা মরা বলা হয়েছে।
হুম।
<chuckles> হ্যাঁ, তো সেই মরাটাই আমরা উদাহরণ দেই যে দেখ ভাই, ওখানে মরা মরা বলে যদি রামও বলে, তাহলে তুই আজকে এত খারাপ, এই খারাপ পজিশনে আছিস, তুই খারাপ হলেও তুই ভালো হতে পারবি।
আচ্ছা। ও।
তো এই জিনিসটা খুব পজিটিভলি আমি বলবো। আর
উজ্জ্বল দা, একটু আগে আরেকটা লাস্ট কোশ্চেন আমার।
হুম
দেখা যাচ্ছে গতকালকে একটা প্রোগ্রামে গিয়েছিল, সেখানে কিন্তু উজ্জ্বলদাকে নিয়ে মানে উজ্জ্বলদার ফ্রেন্ড ফলোয়ার সেখানে প্রচুর পরিমাণে মানে প্রচুর মানুষের ভিড় ছিল সেখানটায়। সেখানে কিন্তু একটা স্লোগানের মাধ্যমে কি জানি একটা উজ্জ্বলদার রক্ত কি জানি একটা ভক্ত বলছিল, সেখানে কিন্তু খুব ভালোবাসা তোমাকে সাপোর্ট করে, ওখানটায় প্রচুর মানুষ গিয়েছিল।
হুম হুম অবশ্যই খুব ভালো। রায়গঞ্জের মানুষ খুব ভালো, খুব ভালো, খুব ভালো, অসাধারণ, খুব ভালো।
Thank you উজ্জ্বলদা।
আর ওইখানে আরো একটা সমস্যা হয়েছে, ওই ভালোবাসে তো এক্সাইটমেন্ট টানা হেঁচড়াতে না পড়ে গেছে।
হুম। আচ্ছা আচ্ছা।
আর পুলিশ প্রশাসন সবাই ওখানে একটু ভয় পেয়ে গেছিল, যেহেতু প্রাইভেট প্রপার্টি তো গ্লাসের দোকান ছিল, হয় এটা বেসিক্যালি যদি ভেঙে ঠেঙে যায় ভয় পায় না, নতুন শোরুম।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, একটু হিমশিম খায়। হ্যাঁ হ্যাঁ।
তো সেই সূত্রে দুজন পড়ে গিয়েছে এবং দুজনের জায়গায় আমি 10 জনের সঙ্গে হয়তো তার থেকে বেশি আমি পার্সোনালি ওই রায়গঞ্জেই দেখা করবো কোনো একটা রেস্টুরেন্টে। ওখানে সমস্যা হচ্ছিল, তাই আমি সাইডে এসে অনেককেই বলেছি তাড়াতাড়ি সবাইকে ডাকো এখানে, আমি এখানে সবার সাথে আড্ডা মারি। তো যারা যারা আসলো সবাইকে নিজে থেকে চা খাওয়ালাম এবং আমি ওখানে একজন ফলোয়ার্স এর নাম্বার নিয়েছি যে যারা যারা হ্যারাসমেন্ট হয়েছে ইমিডিয়েট কন্ট্যাক্ট করো, এবং নেক্সট টাইম কলকাতা গেলে রায়গঞ্জে কোনো না কোনো রেস্টুরেন্টে আমি দাঁড়াবো এবং সবার সাথে দেখা করবো।
আচ্ছা।
সেই ভিডিও তোমরাও দেখবে। <chuckles> এটাই।
Thank you Ujjwal the.
R thank you so much, রায়গঞ্জবাসী, অনেক ভালোবাসি সবাইকে। খুব ভালো একটা খবর যে আমাদের এই কেন্দ্রীয় বাজেটের স্বীকৃতি দেওয়া হলো।
Thank you.
Thank you so much তোমাদেরকে, thank you.